নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি পুর ভরা চাল কুমড়ো ভাজা। তো দেখুন, এটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর যেহেতু গলাটাও আমার ভীষণ খারাপ, কিছু ভালো লাগছে না, তাই দেখুন এখানে কিছুটা চাল কুমড়ো আমি নিয়েছি, মানে অর্ধেকটা চাল, একটা চাল কুমড়োর অর্ধেক করে তারও অর্ধেকটা দেখুন, তারও আরও অর্ধেক আমি নিয়ে এখানে কেটে নিয়েছি, আর মাঝখানটাও কিন্তু চিড়ে নিয়েছি চাল কুমড়োটা। আর এর পুরের জন্য আমি নিয়ে নিয়েছি 1.5 চামচ পোস্ত, 1.5 চামচ সাদা সর্ষে, 1.5 চামচ কালো সর্ষে, একটু আদা, 3 কোয়া রসুন, একটু কাঁচা লঙ্কা, কিছুটা এখানে আমি নিয়ে নিয়েছি চিংড়ি, সেটাও নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার প্রথমে একটা কড়াই আমি জল বসিয়ে দিয়েছি অল্প, এর মধ্যে আমি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এবার যে চাল কুমড়োটা আমি কেটে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে আমি সেদ্ধ করে নেব, কারণ পরবর্তীতে এখানে চাল কুমড়োর মধ্যে আমি নুন হলুদ মেশাবো না, তাই এখানে যতটুকু পরিমাণ দরকার নুন হলুদটা কিন্তু মিশিয়ে নিতে হবে। আর স্বাদ মতো একটু অবশ্যই চিনিও দিয়ে দিতে হবে। মিডিয়াম আঁচ এবার আমি বসিয়ে দিলাম। দেখুন কয়েক মিনিট পর সুন্দর এটা সেদ্ধও হয়ে গেছে, একদম গলিয়ে ফেলা যাবে না, যেন সেদ্ধ হয়ে যায় সেই মতো। দেখুন একটা ফুটো ফুটো থালায় আমি নামিয়ে নিচ্ছি, জলটাও ঝরে যাবে। আর এই চাল কুমড়োটাকে কিন্তু সুন্দরভাবে ঠান্ডাও করে নেব। ঠান্ডা অবশ্যই করে নেবেন, না তো হাতে কিন্তু গরম লাগবে। তো সবটাই দেখুন এখানে আমার ওঠানো এবার হয়ে গেল, এবার ঠান্ডা হতে দিয়ে দেব। আর এখানে দেখুন যে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, রসুনের পেস্টটাও বানিয়ে নিয়েছি, আর সাথে এখানে চিংড়িগুলো ভেজে সেটাও দিয়ে দিলাম। আবারও এটা পেস্ট বানিয়ে নেব। দেখুন একদম মসৃণ পেস্ট আমি বানাইনি, হালকা একটু মোটা রেখেছি। এখানে স্বাদ মতো চিনি, পরিমাণ মতো নুন, আর হলুদ গুঁড়োটা খুব কম, এটা না দিলেও হয়। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম একটু দেখতে ভালো লাগার জন্য। এবার দিয়ে দেব কয়েক ফোঁটা সর্ষের তেল। সর্ষের তেলটা খুব একটা বেশি দরকার নেই, তবুও আমি ওই হাফ চামচ মতো এখানে দিয়েছি। চামচ দিয়ে ভালো করে এবার এই পুরটাকে আমি মিশিয়ে নেব। আর এই পুর ভরা চাল কুমড়োটা এত ভালো লাগে খেতে, যেহেতু আমার গলা শুনে বুঝতেই পারছেন গলার অবস্থা ভীষণ খারাপ, কিছুই ভালো লাগছে না, তাই হঠাৎ মনে হলো এই পুর ভরা চাল কুমড়োটা ভাজলে খেতে হয়তো ভালো লাগবে। আর যখন বানালাম তখন আপনাদের সামনে এটা শেয়ারও করছি। দেখুন চাল কুমড়োটাও কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এবার চাল কুমড়োর ভেতরে পুরটাকেও কিন্তু ভালো করে পুরটাকে ভেতরে ঢুকিয়ে দেব।
দেখুন, এখানে কিন্তু আপনারা কম বেশি পুর নিতে পারেন। আমি কিন্তু ভরপুর এখানে পুরটাকে নিয়েছি যাতে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। যেহেতু চিংড়ি রয়েছে, এর স্বাদ যে কতটা সুন্দর। তবে আপনারা যদি চিংড়ি না দেন সেক্ষেত্রে চিংড়ি ছাড়াও বানাতে পারেন, বা যারা নিরামিষ খান তারা কিন্তু চিংড়ি রসুন দুটোই বাদ দিয়ে দেবেন, তাহলেও খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো এইরকমভাবে প্রত্যেকটা চাল কুমড়োই আমি পুরটাকে ভেতরে ঢুকিয়ে নেব আর রেডিও করে নেব এরকমভাবে। দেখুন, এখানে কিন্তু আমি পুরটা অনেক বেশি করেই দিয়েছি যাতে খেতে আরও বেশি ভালো লাগে। দেখুন, আর একটাও আমি একই রকমভাবেই বানিয়ে নিচ্ছি। তো আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন প্রথম আপনাদের কাছেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। দেখুন, এবার একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। আপনারা চাইলে কিন্তু এটা সাদা তেলও করতে পারেন। যেহেতু এখানে সর্ষে চিংড়ি সবটাই রয়েছে সেই কারণে আমি কিন্তু সর্ষের তেলে ভেজেছি, আর সর্ষের তেল এটা খেতে কিন্তু বেশ ভালোও লাগে। তেলটা গরম হয়ে যেতেই আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এবার পুর ভরা এই চাল কুমড়োগুলো একটা একটা করে কড়াইয়ের মধ্যে সাজিয়ে দেব। খেতে এতটাই ভালো লাগে, হয়তো আপনাদের আমি জানি না বোঝাতে পারছি নাকি, বা আপনারা হয়তো অনেকে এরকমভাবে পুর ভরা চাল কুমড়ো ভাজা খেয়েছেন, তবে যারা এখনও খাননি তারা এরকমভাবে বানিয়ে নেবেন। আর যারা অবশ্যই খেয়েছেন তারা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগে খেতে বা আপনারাও কিভাবে বানান। আমি 2 মিনিটের জন্য আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার আঁচটাকে মিডিয়ামে দিয়ে এপিট ওপিট করে হালকা লাল লাল করে সুন্দর করে ভেজে নেব, যেন ভেতরের পুরটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। দেখুন, চাল কুমড়ো যেহেতু নরম, তাই দেখুন এখানে এপিট ওপিট করে মিডিয়াম আঁচে সুন্দর করে এখানে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার রেডিও হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে এটাকে আমি উঠিয়েও নেব। আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন, দেখে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু এর থেকে অনেক বেশি সুন্দর। তাই যারা এখনও খাননি অবশ্যই পুর ভরা চাল কুমড়োটা বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই সেটাও আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটু লাইক শেয়ার করে দেবেন। দেখুন, একটা থালার মধ্যে এবার আমি সবগুলো একটা একটা করে নামিয়েও নিয়েছি, আর কতটা সুন্দর লাগছে। আমার গলার আওয়াজ শুনতে হয়তো আপনাদের একটু অসুবিধেই হবে, যদিও আমার কথা বলতেও খুব অসুবিধা হচ্ছে, তা আপনাদের তো শুনতে অসুবিধা হবেই বলুন। যাই হোক, একটুখানি মানিয়ে নেবেন। আর দেখুন, রেডি যখন একদম হয়েই গেছে, এবার চট করে শুধু খেয়ে নেওয়ার পালা। তো আজকের রেসিপি এই পর্যন্তই ছিল। দেখা হবে আবার একটি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।